Não é porque eu uso a faixa de capitão, né? Só eu vou falar, só eu vou citar, só.
এ কেমন মর্মান্তিক ঘটনা, যেখানে আমরা সারা বিশ্ব জানতাম যে লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র ভালো ঘনিষ্ঠ বন্ধু, এখন সেই মেসিকে নিয়েই নিন্দনীয়ভাবে অপমান করলেন নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। মেসিকে নিয়ে কটু কথা এবং অহংকার করলেন লাইভে এসে নেইমার জুনিয়র। মেসিকে নিয়ে কটু কথা বলার কারণেই নেইমারকে নিয়ে করা হয়েছে পাঁচ পাঁচটি মামলা। আর কিছুদিন পরেই মুখোমুখি হবে নেইমার এবং মেসি। নকআউটের ম্যাচে খেলবেন নেইমার এবং মেসি। তবে যেন মাঠে নামার আগেই মেসিকে নিয়েই হুমকি স্বরূপ কথা বলেছেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র বলেন, মেসি যত বড়ই খেলোয়াড় হোক না কেন সে আমার কাছে অন্যরকম, সে খেলা পারে আমি মানলাম, তবে বিশ্বসেরা খেলোয়াড়ের উপাধি দেওয়া ঠিক হয়নি তাকে। এমনভাবেই অপমান করেছে নেইমার জুনিয়র। এ অপমান সহ্য না করতে পেরে মেসির ভক্তরা নেইমার এর নামে পাঁচ পাঁচটি মামলা করেছেন। তো দর্শক, নেইমারের অপমান আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।